Technique Easy Education এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি তোমাদের কিছু MCQ সমাধান করাবো। এমসিকিউগুলো 12.4 অনুশীলনীর তোমাদের পাঠ্য বইয়ের MCQ। এই এমসিকিউগুলো ভালো করে পারার জন্য তোমরা অবশ্যই আমার 12.1 এবং 12.2 অনুশীলনী যখন সমাধান করিয়েছি সেইখানে তোমাদের বেসিক তথ্য নিয়ে আলোচনা করেছি, সেইগুলো যদি দেখো সেই ভিডিওগুলো, সেক্ষেত্রে তোমার জন্য অনেক সুবিধা হবে। তো দেখো, এখন আমরা এক নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে যে নিচের কোন শর্তে a x plus by plus c equal to 0 O p x plus q y plus r equal to 0 সমীকরণ জোটটি সমঞ্জস ও পরস্পর অনির্ভরশীল। তাহলে দেখো, সমঞ্জস পরস্পর অনির্ভরশীল, এটা জানার জন্য আমরা আগে দেখব, আমরা হচ্ছে সহগের অনুপাত আমরা তুলনা করব। তাহলে দেখো, এই প্রথম সমীকরণের এক্স এর সহগ হচ্ছে এ, আর দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ হচ্ছে পি। তাহলে এ ভাগ পি লিখছি। আর দেখো, প্রথম সমীকরণের ওয়াই সহগ হচ্ছে বি, আর দ্বিতীয় সমীকরণের ওয়াই সহগ হচ্ছে কিউ। দেখো, a by P equal to কিন্তু বি বাই কিউ আসে নাই, তার মানে এই দুইটা কিন্তু সমান না। দেখো, যদি দুইটা সমান না হয়, দেখো দুইটা যদি সমান না হয় তাহলে সমীকরণ জোটটি, মানে এই দুইটা সমীকরণ সেটা হচ্ছে সমঞ্জস ও পরস্পর অনির্ভরশীল হবে। দেখো, তোমাদের পাঠ্য বইতে একটা ছক আছে, এই ছকটা দেখো, প্রথম সমীকরণের এক্স এর সহগ ভাগ দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ ইকুয়াল টু প্রথম সমীকরণের ওয়াই সহগ ভাগ দ্বিতীয় সমীকরণের ওয়াই সহগ, এই দুটা যদি সমান না হয়, দেখো a1 ভাগ a2 not equal to b1 ভাগ b2, মানে প্রথম সমীকরণের এক্স এর সহগ ভাগ দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ not equal to প্রথম সমীকরণের ওয়াই সহগ ভাগ দ্বিতীয় সমীকরণের ওয়াই সহগ, এই দুটা যদি সমান না হয় তাহলে পরস্পর সমঞ্জস ও অনির্ভরশীল হবে এবং একটি মাত্র সমাধান থাকবে। তো দেখো, এখানে কিন্তু আমরা দেখেছি প্রথম সমীকরণের এক্স এর সহগ ভাগ দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ not equal to এসেছে হচ্ছে প্রথম সমীকরণের ওয়াই সহগ ভাগ দ্বিতীয় সমীকরণের ওয়াই সহগ, এই দুইটা কিন্তু সমান আসে নাই। যেহেতু সমান আসে নাই তাই সমীকরণ জোটটি সমঞ্জস ও পরস্পর অনির্ভরশীল। তার মানে এ ভাগ পি, দেখো এ ভাগ P not equal to B ভাগ কিউ, আর তার মানে এক নং হচ্ছে অ্যান্সার। মানে এই এ ভাগ P not equal to B ভাগ যদি কিউ হয় তাহলে সমীকরণ জোটটি সমঞ্জস ও পরস্পর অনির্ভরশীল। মূল কথা হচ্ছে প্রথম সমীকরণের এক্স এর সহগ ভাগ দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ এরপরে বের করবে হচ্ছে প্রথম সমীকরণের ওয়াই সহগ ভাগ দ্বিতীয় সমীকরণের ওয়াই সহগ। বের করার পর যদি দুইটা সমান না হয় তাহলে মানে সমীকরণ জোটটি সামঞ্জস্য ও পরস্পর অনির্ভরশীল, তার মানে ক নং হচ্ছে অ্যান্সার, তার মানে একের অ্যান্সার ক। এবার 2 নং দেখো বলা আছে x plus y equal to 4, x minus y equal to 2। তাহলে আমরা সমীকরণ দুইটা লিখি, x plus y equal to 4 R x minus y equal to হচ্ছে 2। বলা আছে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। একেবারে সহজ অঙ্ক, তুমি যদি অঙ্কটা একটু নিজে দেখো সেক্ষেত্রেই পারবে। তাহলে এই দুইটা সমীকরণকে আমরা যে কোনো পদ্ধতিতে সমাধান করব, প্রতিস্থাপন, অপনয়ন, বজ্রগুণন বা নির্ণায়ক, যে পদ্ধতিতে পারো। যদিও নির্ণায়ক তোমাদের মানে নির্ণায়ক পদ্ধতিতে সমাধান তোমাদের এসএসসিতে নাই, বড় ক্লাসে আছে। তো তুমি যে কোনো পদ্ধতিতে সমাধান করো। তো আমি যদি অপনয়ন পদ্ধতিতে সমাধান করি, দেখো দুইটা সমীকরণকে যদি আমরা যোগ করি তাহলে দেখো ওয়াই আর ওয়াই কাটা, এক্স আর এক্স যোগ করলে হয় 2x, আর 4 আর 2 যোগ করলে হয় হচ্ছে 6। এখন 2 দ্বারা ভাগ করো, যদি 2 দ্বারা ভাগ করো তাহলে এক্স ইকুয়াল টু আসে হচ্ছে 3। তার মানে আমরা এক্স এর মান পেলাম হচ্ছে 3, এক্স এর মান 3 পেয়েছি। এক্স এর মান 3 যদি আমরা 1 নং সমীকরণে বসাই, এইখানে যদি বসাই, তাহলে এক্স এর মান যদি আমরা প্রথম সমীকরণে বসাই তার মানে 3 plus y equal to 4। দেখো তার মানে ওয়াই ইকুয়াল টু কত আসে এখান থেকে, ওয়াই ইকুয়াল টু আসবে হচ্ছে 1, 3 হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে 4 মাইনাস 3 সমান হবে হচ্ছে 1। তার মানে ওয়াই এর মান পেলাম হচ্ছে আমরা 1। আর তার মানে x comma y equal to, দেখো এক্স এর মান পেয়েছি 3 আর ওয়াই এর মান পেয়েছি 1, আর তার মানে অ্যান্সার হচ্ছে 3, 1, তার মানে 2 এর অ্যান্সার হচ্ছে গ। মূল কথা হচ্ছে দুইটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণকে যদি যোগ করো, যোগ করলে তুমি এক্স এর মান পাবা, এক্স এর মান 1 বা 2 নং সমীকরণে বসাও, বসালে ওয়াই এর মান পাবা। তাহলে x comma y equal to আসে 3, 1। এরপর দেখো 3 নং, আর 3 নংয়ে বলা আছে x plus y equal to 6 একটা সমীকরণ দেওয়া আছে, আর 2x equal to 4 হলে ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে দেখো আমার দুইটা সমীকরণ দেওয়া আছে। প্রথম যে সমীকরণটা দেওয়া আছে সেটা হলো x plus y equal to 6 দেওয়া আছে, আর আরেকটা সমীকরণ দেওয়া আছে হচ্ছে 2x equal to 4, দুইটা সমীকরণ দেওয়া আছে। তো দেখো এইখান থেকে কিন্তু আমরা এক্স এর মান বের করে নিতে পারি। দেখো লিখতে পারি বা এক্স ইকুয়াল টু, দেখো 2 গুণ আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, যদি কাটাকাটি করি 2 পাবো, তার মানে আমরা এক্স এর মান 2 পেয়েছি। এখন আমরা এক্স এর মান 2 যদি আমরা এইখানে বসাই তাহলে কিন্তু আমরা ওয়াই এর মান পাবো। এক্স এর মান আমরা এখন 2 বসাবো, তার মানে 2 plus y equal to 6, বা আমরা পাবো হচ্ছে y equal to 6 minus 2, 6 মাইনাস 2 সমান হয় 4, তার মানে ওয়াইয়ের মান পেলাম হচ্ছে 4। দেখো ওয়াইয়ের মান 4, তার মানে 3-এর অ্যান্সার হচ্ছে খ। দেখো আমার দ্বিতীয় যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণ থেকে আমরা কিন্তু এক্স এর মান 2 পেয়েছি। এক্স এর মান 2 আমরা প্রথম সমীকরণে বসিয়েছি। প্রথম সমীকরণে যদি বসাইলে আমরা ওয়াইয়ের মান 4 পাই, তার মানে এখানে কিন্তু ওয়াইয়ের মান বের করতে বলেছিল, তার মানে ওয়াইয়ের মান হচ্ছে 4। 3-এর অ্যান্সার হচ্ছে খ। এখন আমি 4 নং সমাধান করাবো। বলা আছে নিচের কোনটির জন্য পাশের ছকটি সঠিক। এখানে চারটা সমীকরণ দেওয়া আছে, কোন সমীকরণের জন্য এই ছকটি সঠিক। তাহলে দেখো এক্স এর মানগুলো আমরা এই সমীকরণে বসাবো, এই চারটা সমীকরণে বসাবো। যে সমীকরণটাই হচ্ছে ওয়াই এর সবগুলা মান সঠিক আসবে সেইটাই হবে হচ্ছে অ্যান্সার। তো দেখো এক্স এর মান প্রথমে আসে হচ্ছে 0, তাহলে আমরা এক্স এর মান যদি এখানে 0 বসাই, দেখো এখানে যদি আমরা এক্স এর মান 0 বসাই কতে, তার মানে আমরা যদি 0 বসাই তার মানে 0 মাইনাস 4 ইকুয়াল টু পাবো হচ্ছে -4। তুমি এক্স এর মান 0 বসাও, 0 বসালে 0 মাইনাস 4 ইকুয়াল টু -4 আসে, তার মানে এটা সঠিক, মানে প্রথম ক্ষেত্রে সঠিক আসলে। এবার এক্স এর মান যদি 2 বসাও, দেখো এখানে যদি এক্স এর মান 2 বসাও তার মানে 2 মাইনাস 4 সমান হয় হচ্ছে, এক্স এর মান যদি এখানে 2 বসাও তার মানে 2 মাইনাস 4 সমান হয় কিন্তু -2, কিন্তু এখানে আছে কিন্তু 0 আছে, তার মানে এই ক্ষেত্রে কিন্তু সঠিক না। প্রথমটার ক্ষেত্রে সঠিক হয়েছে, দ্বিতীয়টার ক্ষেত্রে তো সঠিক হয়নি। এটা কিন্তু সব ক্ষেত্রে সঠিক হবে, এক্স এর মানগুলা বসাবা, বসায় ওয়াই এর মানগুলা কিন্তু আসতে হবে, তার মানে দ্বিতীয়টার ক্ষেত্রে যেহেতু সঠিক হয়নি তার মানে এটা সঠিক না। এবার আমরা এই ক্ষেত্রে দেখব এক্স এর মান যদি আমরা 0 বসাই তার মানে 8 মাইনাস 0 সমান আসে হচ্ছে 8, এখানে আছে কিন্তু -4, তার মানে এটা সঠিক না। এরপরে দেখো এই সমীকরণে যদি আমরা এক্স এর মান 0 বসাই তাহলে 0 বসালে এটা 0 হয়ে যাবে, তার মানে 4 মাইনাস 0 সমান হয় হচ্ছে 4, কিন্তু এখানে আছে -4, তার মানে এটা সঠিক না, তার মানে অবভিয়াসলি এটা সঠিক হবে। তো তারপরে আমরা দেখি, দেখো এক্স এর মান যদি 0 বসাও, 2 ইন্টু 0 মানে 0, 0 মাইনাস 4 সমান কিন্তু -4 হয়, তার মানে এটা এই ক্ষেত্রে মিলে। এবার এই ক্ষেত্রে দেখি এক্স এর মান যদি 2 বসাও, দেখো 2 ইন্টু 2, এক্স এর মান 2 বসিয়েছি -4, তার মানে 4 মাইনাস 4 সমান 0, তার মানে এটা সঠিক। এবার এক্স এর মান যদি 4 বসাও তাহলে দেখো এক্স এর মান যদি 4 বসাও তার মানে 2 ইন্টু 4 মানে হচ্ছে 8, 8 মাইনাস 4 সমান 4 হয় কিন্তু, তার মানে তিন ক্ষেত্রেই কিন্তু সঠিক আসে, তার মানে 4-এর অ্যান্সার হচ্ছে ঘ। এবার দেখো 5 নং অঙ্ক বলা আছে 2x minus y equal to 8, একটা সমীকরণ দেওয়া আছে 2x minus a y equal to 8 একটা সমীকরণ দেওয়া আছে। আর একটা সমীকরণ দেওয়া আছে হচ্ছে দেখো x minus 2y equal to 4, আর একটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণ দেওয়া আছে। এখন বলা আছে যে এক্স প্লাস ওয়াই এর মান কত, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান বের করব। তাহলে দেখো এই দুইটা সমীকরণকে আমরা যে কোনো পদ্ধতির সমাধান করে এক্স এবং ওয়াই এর মান বের করব। অপনয়ন পদ্ধতির সমাধান করতে পারো বা আড়গুণন পদ্ধতির সমাধান করতে পারো বা প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করতে পারো। তো আমরা এই দুইটা সমীকরণকে আমরা অপনয়ন পদ্ধতির সমাধান করব। যদি অপনয়ন পদ্ধতির সমাধান করতে চাই তাহলে আমরা যদি ওয়াইকে ভ্যানিশ করতে চাই, এখানে দেখো আছে মাইনাস ওয়াই, এখানে আছে মাইনাস টু ওয়াই, আর তার মানে আমরা এক নং সমীকরণের সাথে আমরা গুণ করব হচ্ছে 2 দ্বারা গুণ করব। গুণ করে আমরা দুই নং সমীকরণ থেকে বিয়োগ করব। তার মানে আমরা এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে দুই নং সমীকরণের থেকে বিয়োগ করব। তাহলে আমরা 2 দ্বারা যদি গুণ করি তাহলে হবে হচ্ছে 2x, 2 দ্বারা যদি গুণ করি তাহলে 2x আর 2 গুণ করলে হয় হচ্ছে 4x, minus ওয়াইকে 2 দ্বারা গুণ করলে হবে মাইনাস টু ওয়াই, এইটকে 2 দ্বারা গুণ করলে হবে হচ্ছে 16। এবার আমরা দুই নং সমীকরণকে কিন্তু কোনো কিছু দ্বারা গুণ করিনি, দুই নং সমীকরণকে মনে করো 1 দ্বারা গুণ করছি, তার মানে দুই নং সমীকরণ যা আছে তাই লিখবো x minus two y equal to 4। গুণ করার পর কিন্তু আমি বলেছি বিয়োগ করতে হবে, বিয়োগ। তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা প্লাস ছিল হবে মাইনাস, এটা মাইনাস ছিল হবে প্লাস, এটা প্লাস আছে হবে হচ্ছে মাইনাস। যদি বিয়োগ করি তাহলে দেখো এই টু ওয়াই মাইনাস আর এই টু ওয়াই হচ্ছে প্লাস, কাটা যায়। এবার ফোর এক্স মাইনাস এক্স সমান হবে হচ্ছে থ্রি এক্স ইকুয়াল টু দেখো 16 মাইনাস 4 সমান আসবে হচ্ছে 12। এবার যদি আমরা 3 দ্বারা ভাগ করি উভয় পক্ষে তাহলে এক্স ইকুয়াল টু পাবো আমরা 4, তার মানে আমরা এক্স এর মান পেলাম 4। দেখো আমরা কি করেছি, ওয়াই ভ্যানিশ করার জন্য এক নংকে 2 দ্বারা গুণ করছি আর দুই নংকে 1 দ্বারা গুণ করছি, গুণ করার পর বিয়োগ করছি, করে আমরা এক্স এর মান পেয়েছি হচ্ছে 4। এবার এক্স এর মান 4 আমরা 1 বা 2 নংয়ে বসাবো। যদি আমরা এক নং সমীকরণে এক্স এর মান 4 বসাই, যদি এক নং সমীকরণে এক্স এর মান 4 বসাই, দেখো এক্স এর মান 4 বসাবো, তার মানে 2 ইন্টু এক্স এর মান আমরা এখানে 4 বসাবো, তার মানে 4 মাইনাস ওয়াই ইকুয়াল টু 8। তাহলে আমরা পাবো বা 2 আর 4 গুণ করলে হবে 8 আর মাইনাস ওয়াই ইকুয়াল টু 8, আমরা পাই বা minus y equal to 8 minus 8। দেখো এই 8 হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, আর তার মানে বা মাইনাস ওয়াই ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে 0। এবার আমরা উভয় পক্ষকে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে আমরা অতএব ওয়াই ইকুয়াল টু পাবো হচ্ছে 0। মাইনাস দ্বারা যদি মাইনাস 1 দ্বারা গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তার মানে প্লাস ওয়াই হবে, তার মানে মাইনাস 1 দ্বারা 0কে যদি গুণ করি তাহলে 0ই হয়। তার মানে আমরা এক্স এর মান পেলাম 4 আর ওয়াই এর মান পেলাম হচ্ছে 0। এখানে কিন্তু বলা আছে এক্স প্লাস ওয়াই এর মান কত, তাহলে এক্স এর মান পেয়েছি 4 আর ওয়াই এর মান পেয়েছি 0, তার মানে 4 প্লাস 0 সমান হয় হচ্ছে 4, তার মানে অ্যান্সার হচ্ছে 4, তার মানে 5-এর অ্যান্সার হচ্ছে খ। দুইটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণকে তুমি যে কোনো পদ্ধতির সমাধান করো, সমাধান করলে এক্স এবং ওয়াই এর মান পাবা, এক্স এবং ওয়াই এর মান যোগ করো, যোগ করলে যা হবে তাই অ্যান্সার।
এরপরে দেখো 6 নং, দেখো x minus y minus 4 equal to 0 এবং 3x minus 3y minus 10 equal to 0 সমীকরণ দ্বয় পরস্পর নির্ভরশীল। একে বলা আছে, দুয়ে বলা আছে পরস্পর সামঞ্জস্য, তিনে বলা আছে এর কোনো সমাধান নেই। উপরের তথ্যের ভিত্তিতে নিচের কোনটি সঠিক? তাহলে আমরা দেখো এক্সের সহগ ভাগ এক্সের সহগ করবো। দেখো এখানে এক্সের সহগ কত? আমার এক্সের সহগ হচ্ছে 1, আর এখানে এক্সের সহগ কত? এক্সের সহগ হচ্ছে 3। এরপরে দেখো এখানে ওয়াইয়ের সহগ কত? এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে -1, আর এখানে ওয়াইয়ের সহগ কত? দেখো তো এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে -3, তার মানে দেখো -3। আর এখানে দেখো আমার কনস্ট্যান্ট বা ধ্রুবক কত? -4, আর এখানে আমার ধ্রুবক হচ্ছে দেখো এখানে ধ্রুবক হচ্ছে -10, -10। দেখো আমরা প্রথমে দুইটা সমীকরণের এক্সের সহগদ্বয়ের অনুপাত বের করছি, এরপরে ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত বের করছি, এরপরে ধ্রুবক পদদ্বয়ের অনুপাত বের করছি। তো বের করলে দেখো আমার এই মাইনাস আর এই মাইনাস কিন্তু কাটা যায়, তার মানে 1/3 ইকুয়াল টু 1/3, মানে এইটা আর এটা সমান আসছে। আর এই মাইনাস আর এই মাইনাস কাটা যায়, এখানে যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে হবে হচ্ছে 2/5, তার মানে 2/5 হবে। এইটা 1/3, তার মানে 1/3 পেলাম এক্সের সহগদ্বয়ের অনুপাত, ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত পেয়েছি 1/3, আর ধ্রুবক পদদ্বয়ের অনুপাত পেয়েছি 2/5। তার মানে দেখো এক্সের সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই সহগদ্বয়ের অনুপাত not equal to হচ্ছে ধ্রুবক পদদ্বয়ের অনুপাত। তো দেখো আমরা পেয়েছি এক্সের সহগদ্বয়ের অনুপাত সমান ওয়াই সহগদ্বয়ের অনুপাত are not equal to ধ্রুবক পদদ্বয়ের অনুপাত। যদি এরম হয় দেখো এক্সের সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই সহগদ্বয়ের অনুপাত not equal to ধ্রুবক পদদ্বয়ের অনুপাত যদি হয়, এরকম যদি হয়, তার মানে হবে হচ্ছে অসামঞ্জস্য, সমীকরণ জোটটি হবে হচ্ছে অসামঞ্জস্য, অনির্ভরশীল এবং সমাধান নেই। এখানে দেখো পরস্পর নির্ভরশীল লেখা আছে, এটা কিন্তু ভুল, কারণ দেখো আমার হবে হচ্ছে পরস্পর অনির্ভরশীল হবে, তার মানে এটা ভুল। এরপরে পরস্পর সামঞ্জস্য, দেখো এখানে কিন্তু পরস্পর অসামঞ্জস্য হবে, তার মানে এটাও হচ্ছে ভুল। আর এর কোনো সমাধান নেই, দেখো এর কিন্তু কোনো সমাধান থাকবে না, এই ছকটা অবশ্যই তোমরা মনে রাখবা। তার মানে এর কোনো সমাধান নাই, তার মানে 6-এর 3 অ্যান্সার, তার মানে 6-এর হচ্ছে 3 হচ্ছে সঠিক, তার মানে 6-এর অ্যান্সার হবে হচ্ছে খ, তার মানে 6-এর অ্যান্সার খ। দেখো এক্সের সহগদ্বয়ের অনুপাত বের করবা, এরপরে ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত বের করবা, এরপরে ধ্রুবক পদদ্বয়ের অনুপাত বের করবা। বের করার পরে দেখো আমরা পেয়েছি এক্সের সহগদ্বয়ের অনুপাত সমান ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত not equal to ধ্রুবক পদদ্বয়ের অনুপাত। যদি এক্সের সহগদ্বয়ের অনুপাত সমান ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত not equal to ধ্রুবক পদদ্বয়ের অনুপাত হয়, তাহলে সমীকরণ দ্বয় হবে হচ্ছে পরস্পর অনির্ভরশীল এবং অসামঞ্জস্য এবং এর কোনো সমাধান নেই। যেহেতু পরস্পর নির্ভরশীল লেখা আছে তার মানে এটা ভুল। পরস্পর সামঞ্জস্য লেখা আছে, এটা ভুল, আর এর কোনো সমাধান নাই, তার মানে এটা হচ্ছে সঠিক। তার মানে 6-এর অ্যান্সার হচ্ছে খ। আর তোমরা অবশ্যই এই ছকটা মনে রাখবা, এই ছকটা মনে রাখলে তোমার জন্য এই নিয়মের এমসিকিউগুলো করতে অনেক সুবিধা হবে। নিচের তথ্যের ভিত্তিতে 7 থেকে 9 নং প্রশ্নের উত্তর দাও। মানে এই তথ্যের, এইখানে যে তথ্য দেওয়া আছে এই তথ্যের ভিত্তিতে 7, 8, 9 এই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। আয়তাকার একটি ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি। দেখো বলা আছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি। মেঝের পরিসীমা 20 মিটার। দেখো মেঝের পরিসীমা 20 মিটার বলা আছে। মেঝে ঘরটির মেঝে মোজাইক করতে প্রতি বর্গমিটারে 900 টাকা খরচ হয়। এখন কত বলা আছে ঘরটির মেঝের দৈর্ঘ্য কত মিটার। দেখো এখানে কিন্তু বলা আছে আয়তকার একটি ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি। তাহলে লিখবো যে মনে করি প্রস্থ সমান এক্স মিটার, অতএব দৈর্ঘ্য সমান কত হবে? দেখো তো দৈর্ঘ্য সমান হবে কিন্তু বলা আছে প্রশ্নে যে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি। তাহলে প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? X plus 2। X plus 2 কেন হবে? বলা আছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি, তাহলে প্রস্থ এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে হচ্ছে এক্স প্লাস 2। তো 2 মিটার বেশি তাই প্লাস 2 হয়েছে। এখন প্রশ্নে দেওয়া আছে মেঝের পরিসীমা হচ্ছে 20 মিটার। তাহলে দেখো পরিসীমা, আমরা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র জানি কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে আমরা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র জানি 2 ইন্টু দৈর্ঘ্য। দেখো দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 2 দৈর্ঘ্য প্লাস প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স, তার মানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইকুয়াল টু কি? দেখো এটা হচ্ছে পরিসীমা, পরিসীমা দেওয়া আছে হচ্ছে 20 প্রশ্নে। দেখো আমার প্রশ্নে কিন্তু বলা আছে মেঝের পরিসীমা হচ্ছে 20 মিটার। তাহলে দেখো আমরা পরিসীমার সূত্র কি জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 2 আর প্রস্থ হচ্ছে এক্স, তার মানে x plus 2 plus x, তার মানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে পরিসীমা। প্রশ্নের পরিসীমা দেওয়া আছে 20, তাহলে এই পরিসীমা ইকুয়াল টু আমরা 20 লিখবো, 20 লিখছি। এবার ক্যালকুলেশন করে আমরা এক্স সমান বের করব। তাহলে আমরা দেখো 2 গুণাকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে এক্স আর এক্স যোগ করলে হয় হচ্ছে 2x, আর এই প্লাস 2 ইকুয়াল টু 20 ভাগ হচ্ছে 2, 2 গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, ভাগ লিখে দিয়েছি, বা 2x equal to দেখো 20 ভাগ 2 সমান হবে হচ্ছে 10, আর এই 2 হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস 2, তাহলে আমরা পাই বা 2x equal to 10 minus 2 সমান পাবো হচ্ছে 8, বা এক্স ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে 8 ভাগ 2, 2 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, কাটাকাটি করলে হয় 4। তার মানে আমরা এক্স এর মান পেয়েছি হচ্ছে 4। তাহলে দেখো এক্স এর মান 4 পেয়েছি, এক্স মানে কিন্তু আমার প্রস্থ, এখানে কিন্তু আমার দৈর্ঘ্য বের করতে বলছে, তার মানে প্রস্থ হচ্ছে আমার, দেখো প্রস্থ হচ্ছে আমার হচ্ছে 4 মিটার, দেখো প্রস্থ হচ্ছে 4 মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? দেখো দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 2, তার মানে দৈর্ঘ্য ইকুয়াল টু কত হবে, আমরা তাহলে আমরা এক্স এর মান বসাই দেবো, তার মানে দৈর্ঘ্য ইকুয়াল টু হবে, এখানে এক্স এর মান বসাই দেবো, এক্স এর মান হচ্ছে 4, আর তার মানে 4 প্লাস 2 ইকুয়াল টু হচ্ছে 6, তার মানে আমরা দৈর্ঘ্য পেলাম হচ্ছে 6 আর প্রস্থ পেলাম হচ্ছে 4। এখানে বলা আছে ঘরটির মেঝের দৈর্ঘ্য কত মিটার, তার মানে দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, তার মানে 7-এর গ অ্যান্সার। এরপরে দেখো বলা আছে ঘরটির মেঝের ক্ষেত্রফল কত বর্গমিটার, তাহলে দেখো আমরা ঘরটার দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে 6 আর প্রস্থ পেয়েছি হচ্ছে 4। তাহলে দেখো আমরা জানি যে আয়তাকার ঘরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু ঘরটি হচ্ছে আয়তাকার, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে আমরা দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে 6 আর প্রস্থ পেয়েছি হচ্ছে 4, তার মানে 6 আর 4 যদি গুণ করি, গুণ করলে আমরা ঘরটির মেঝের ক্ষেত্রফল পাবো, তার মানে 6 ইন্টু 4 সমান হবে হচ্ছে 24, আর তার মানে ঘরটির মেঝের ক্ষেত্রফল হবে হচ্ছে 24 বর্গ মিটার, তার মানে 8-এর ক অ্যান্সার। এরপরে দেখো বলা আছে ঘরটির মেঝে মোজাইক করতে মোট কত টাকা খরচ হবে। দেখো বলা আছে ঘরটির মেঝে মোজাইক করতে প্রতি বর্গমিটারে 900 টাকা খরচ হয়। এখন দেখো এখানে কিন্তু আমার ঘরটির মেঝের ক্ষেত্রফল পেয়েছি আমরা 24 বর্গ মিটার। এখানে দেখো প্রতি বর্গমিটারে মানে এক বর্গমিটারে খরচ হয় হচ্ছে 900 টাকা। এবার 24 বর্গমিটার, ঘরটার মেঝে কিন্তু 24 বর্গমিটার। দেখো এইটা হচ্ছে ঘর মনে করো, এই ঘরের মেঝে এইটা মনে করো। তো এই মেঝেতে কিন্তু আমাদের হচ্ছে মোজাইক করতে হবে। তাহলে মোজাইক করতে হলে এইটার আমরা এই যে ক্ষেত্রফলটা আমরা পেয়েছি কত, ক্ষেত্রফলটা পেয়েছি 24 বর্গমিটার। তো এখানে বলা আছে এক বর্গমিটারে খরচ হয় হচ্ছে 900 টাকা, তাহলে 24 বর্গমিটারে খরচ হবে কত, 24 বর্গমিটারে খরচ হবে হচ্ছে 900 গুণ 24। তাহলে যদি আমরা গুণ করি, গুণ করলে হবে হচ্ছে 21,600 হবে। তার মানে 900 গুণ 24 যদি করা হয় তাহলে 21,600 হবে, তার মানে মোট খরচ হবে 21,600 টাকা। তার মানে 9-এর অ্যান্সার হচ্ছে ঘ। আশা করি তোমাদের অঙ্কগুলা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। যদি তোমাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, বাই বাই।